আমাদের আইন বলছে যে অন্য কথা বলা যাবে না। কি কথা? না, সনাতন ধর্মের মানুষদের জাগ্রত করা উচিত নয়। <laughs> কেন না সমস্যা হবে। এর জন্য পাঁচশো বছর আগে খোল ভাঙা হয়েছে, করতাল ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, বৈষ্ণবদের টিকিগুলি ছিঁড়ে নেওয়া হয়েছে, তাদের প্রহার করেছে, তবু তারা হরিনাম বন্ধ করেনি। আর আমরা এখন সনাতন ধর্মের মানুষ ভয়ে ভীত হয়ে আমরা পিছিয়ে যাব। হ্যাঁ, আমরা হরিনাম ছেড়ে দেব, জীবন চলে যাবে, কিন্তু হরি বলা ছাড়বো না। হরি বল, হরি বল। তাই গৌর সুন্দর তিনি দুই রূপে নদিয়াতে এলেন। দুই রূপকে না, দুই আত্মা এক রূপ ধরি অনন্যে বিলাস করে না সাধন করি। এবে আমার চৈতন্য গোসাই প্রেম রূপ সাধিতে দুদেহ হইল এক ঠাই। আপনারা নারিকেলটা দেখেছেন বাবা? নারিকেলের ভিতরে কি নরম শাঁস, তাই না? আর উপরটা কি শক্ত আভা দিয়ে ঢাকা রয়েছে। হরি বল। কেন না আমার যেদিন নদিয়াতে আসার জন্য প্রতিশ্রুতি দিলেন, সেদিন আমার রাধারানী বললেন, ওগো দয়াময়, তুমি অন্তরে কৃষ্ণ, বহিরে আমি রাধা, যচ্ছাবিত বৈভব কলহ সংকীর্তনা। তুমি সংকীর্তন করে গড়াগড়ি যাবে না, কলিহত জীবের দশা আমি বুঝতে পারছি। আমি তো আমি তো একজন ভক্ত। তুমি ভক্ত হয়ে নদিয়াতে জন্মগ্রহণ করবে, তুমি যখন গড়াগড়ি যাবে তোমার অঙ্গে ধুলি লাগবে, এই সোনার অঙ্গে আমি ধুলি লাগতে দেব না। তাই তোমার উপর আবাহ হয়ে আমি নদিয়ার বুকে গড়াগড়ি যাব। তাই দুই দেহ এক আত্মা ধরি অনন্যে বিলাস করেন, আস্বাদন করি। এবে আমার চৈতন্য গোসাই প্রেম রূপ আস্বাদিতে দু দেহ হইল একটা। এক থেকে দু হয়েছিল, আবার দুই থেকে আমার গৌর সুন্দর হলেন। তাই নদিয়াতে এসে তিনি কি করছেন? বললেন, কলিহত জীব, তোরা আষাঢ়ে বালিশ মাথায় দিয়ে আর ঘুমায় থাকিস না, তোরা আমার কাছে আয়, আমি তোদের জন্য।